بالله من الشيطان الرجيم। بسم الله الرحمن الرحيم। কফ আলিফ জবর ক, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। লাম লাম জবর লাল, কলাল কলাল, লাম খারা জবর ল, আল্লাহ শব্দের লামের ডাইনে জবর যদি হয় আল্লাহ শব্দের লাম তখন মোটা করে পড়তে হয়। হা পেশ হু, কলাল্লাহু কলাল্লাহু। হামজা নুন জের ইন, নুনে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়। নুন ইয়া জের নি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। ইন্নি ক্বালাল্লাহু ইন্নি ক্বালাল্লাহু ইন্নি। মিম পেশ মু, নুন জা জবর নাজ, মুনাজ, জা জের জি, মুনাজ্জি, লাম পেশ লু, মুনাজ্জিলু। হা আলিফ জবর হা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। মুনাজ্জিলুহা। قال الله إني منزلها মুনাজ্জিলুহা। একজন লিখেছেন খাওয়া করেছেন ভাইজান? জি আলহামদুলিল্লাহ আমরা খাবার খেয়েছি, আমাদের মাদ্রাসার ছাত্রদেরকেও খাবার খাওয়াইছি, ওরা শুয়ে পড়ছে। জি। আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, কাফ মিম পেশ কুম, আলাইকুম আলাইকুম। ইন্নী মুনাজ্জিলুহা আলাইকুম, ইন্নী মুনাজ্জিলুহা আলাইকুম। ফা জবর ফা, মিম ইয়া জবর মাই, নুন সাকিন ইদগাম ইয়া থাকার কারণে।
কারণে ফামাই ফামাই ইয়া কাফ জবর ইয়াক ফা রা পেশ ফুর ফামাই ইয়াকফুর ফামাই ইয়াকফুর বা আইন জবর বা দাল পেশ দু বা'দু ফামাই ইয়াকফুর বা'দু। মিম নুন জের মিং নুন সাকিন ইকফা কাফ থাকার কারণে কাফ মিম পেশ কুম মিং কুম মিং কুম বা'দু মিনকুম। মাশাআল্লাহ, অনেকেই কমেন্ট করতেছেন। শরীফুল ইসলাম আসসালামু আলাইকুম হুজুর, ভালো আছেন? আমি ওমান থেকেও দেখছি, ধন্যবাদ আপনাকে। ইমামউদ্দিন কান্না করে নাকি? না, ইমামউদ্দিন কান্না করেন, আলহামদুলিল্লাহ ভালো আছে, সুস্থ আছে, খাবার খেয়ে শুয়ে পড়ছে অলরেডি। জি। ফা জবর ফা হামজা নুন জের ইন, নুনে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়। নুন ইয়া জের নি, মাদ্দে আসামে লম্বা হামজা যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে মুনফাসিল তারে কয়। ফা ইন্নি ফা ইন্নি হামজা পেশ উ আইন জাল জবর আজ উ আজ জাল জের জি উ আজ জি বা পেশ বু হা উল্টা পেশ হু, যদি উল্টা হয় এক আলিফ টানতে হয়। উআযিবুহু ফাইন্নি উআযিবুহু। আইন জবর আ জাল আলিফ জবর জা, জবর বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। আযা বালাম দুই জবর বাল আযাবাল আযাবাল লাম আলিফ জবর লা, মাদ্দা আসর বামে লম্বা হামজা যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে মুনফাসিল তারে কয়। হামজা পেশ উ আইন জাল জবর আজ উ আজ জাল জের জি উ আজ জি বা পেশ বু উ আযিবু হা উল্টা পেশ হু। মাদ্দে আসর বামে লম্বা হামজা যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে মুনফাসিল তারে কয়। লা উআযিবুহু আযাবাল লা উআযিবুহু হামজা জবর আ, হা জবর হা, আহা, দাল মিম দুই জবর দাম, নুন সাকিন ইদগাম মিম থাকার কারণে আহাদাম, আহাদাম, মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল, মিনাল, আহাদাম মিনাল। আইন খারা জবর আ, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়, লাম জবর লা, আলা, মিম ইয়া জের মি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, নুন জবর না, দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়, মাদ্দে আসের বামে আরজি সাকিন যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে আরজি তারে কয়। মিনাল আলামিন আহাদাম মিনাল আলামিন। তারপর সবাই খেয়াল করে পড়া ধরেন এবং আমার সঙ্গে বলার চেষ্টা করেন, তাহলে আপনার পড়া খুব দ্রুত সহিশুদ্ধ হবে ইনশাআল্লাহ। ওয়াও জবর ওয়া, হামজা জাল জের ইজ, ওয়া ইজ, ওয়া ইজ, কফ আলিফ জবর ক, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, লাম লাম জবর লাল, ক লাল, লাম খারা জবর ল, হা পেশ হু, কল আল্লাহু। ওয়াইজ ক্বাল আল্লাহু, ইয়া খারা জবর ইয়া, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়, আইন ইয়া জের ই, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, সিন বা জবর সাব, বায়ে যদি সাকিন হয় কল কলা করতে হয়, ইয়া ই সাব, নুন জবর না, ইয়া ই সাবনা, ইয়া ঈসা ইবনা। মিম রা জবর মার, ইয়া জবর ইয়া, মার ইয়া, মিম জবর মা, মার ইয়া মা, মার ইয়া মা, জবর আ, হামজা নুন জবর আং, নুন সাকিন ইকফা তা থাকার কারণে তা জবর তা, আ আং তা, আ আং তা, কফ লাম পেশ কুল, তা জবর তা, কুল তা, আ আনতা কুলতা, আ আং কুলতা। লাম নুন জের লিন, নুনে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়। নুন আলিফ জবর না, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। সিন তা জের সিত, লিন না সিত, তা জবর তা, লিন না সিত তা, খ জের খি, জাল ওয়াও পেশ যু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। খিযু, নুন ইয়া জের নি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। খিযুনি। কুলতা লিন্নাসি ইত্তাখিযুনি, আবার লিন্নাসি ইত্তাখিযুনি। জবর ওয়া, হামজা মিম পেশ উম, মিমে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়। মিম জের মি, ওয়া উম্মি, ইয়া জবর ইয়া, ওয়া উম্মিয়া, ওয়া উম্মিয়া। হামজা জের ই, লাম খারা জবর লা, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়। ইলা, হা ইয়া জবর হাই, ইলা হাই, নুন জের নি, ইলাহাইনি। আরো বেশি করে দেব। মিম নুন জের মিং, নুন সাকিন ইকফা দাল থাকার কারণে দাল ওয়াও পেশ।